আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। দেখেন, এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে মিনাকারি লাকনো। এটা তো আপনাদের পছন্দের একটা কালেকশন, খুবই সুন্দর, একদম নতুন কালেকশন চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এরকম অল ওভার ড্রেসের সুন্দর করে লাকনাও করা, প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা আছে, সাথে হচ্ছে ডলার বসানো আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালার। আর এই হচ্ছে আর একটা পিঙ্ক। দেখেন পিঙ্কের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, এটাও অনেক সুন্দর জামদানি ডিজাইনের মধ্যে সিকোয়েন্স করা আছে, প্লাস হচ্ছে এরকম জামদানি ডিজাইন সুন্দর করে এভাবে পুঁতি টার্সেল করা আছে। সো এই ড্রেসটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, প্রতিটা ড্রেসই সুন্দর। আর এটা হচ্ছে নকশি কাজের মধ্যে ল্যাভেন্ডার কালারটা স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এই ড্রেসগুলো আমাদের কিন্তু প্রায় হচ্ছে স্টকে আসার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। সো এই ল্যাভেন্ডারটাও স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এবং এই হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন এটা হচ্ছে পিঙ্ক, আর এগুলো মেবি হচ্ছে বেবি পিঙ্ক কালার। দেখেন কালারগুলো এভাবে রাখলে বুঝতে পারবেন। আচ্ছা, যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর রেগুলার হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও দিতে পারি। এই ড্রেসটা কিন্তু খুবই হচ্ছে জনপ্রিয় একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর করে লাকনাও করে দেওয়া আছে, প্লাস সিকোয়েন্স করা আছে, এরকম সুন্দর করে পুঁতি টার্সেল করা আছে। এবং ড্রেসগুলো আমাদের প্রতিটা বেক্সি ভয়েলের ড্রেস কিন্তু আমরা একদমই হচ্ছে লো প্রফিটে ছেড়ে দিচ্ছি, একদমই। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু রেড ওয়াইন কালার, খুব সুন্দর একটা রেড ওয়াইনের মধ্যে হবে এটা, নকশি কাজের মধ্যে। এই ডিজাইনের দুইটা কালার দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে রেড ওয়াইন কালার আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সো যারা হচ্ছে আমাদের ড্রেসগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে হচ্ছে নিচে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশটটা সেন্ড করতে পারেন, অথবা হচ্ছে যারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে চান, ডেসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটাও ভিজিট করে পেজে মেসেজ করতে পারবেন। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, দেখেন পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন হয়, আপনি সচরাচর মার্কেটে কোথাও এগুলো পাবেন না। পুরোটাই হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু স্টিচ করা আছে, নিচে পোষণে কিন্তু এভাবে আপনার নকশি কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড তো দেখালাম, এই হচ্ছে স্লিভের পোর্শনটা। দেখেন স্লিভসটা কত সুন্দর লাগবে, এখানে কত সূক্ষ্ম করে কাজ করা, প্লাস হচ্ছে এখানে সেম ডিজাইনটাই কিন্তু করা আছে। সো এটা ছিল জামাটা। এগুলো কিন্তু টু পিস, আমরা যেগুলো টু পিস দেখাবো এগুলো টু পিসই পাবেন, এবং যেগুলো থ্রি পিস দেখাবো সালোয়ার সাথে দেখাবো ওগুলো থ্রি পিস পাবেন। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন আর একদমই লাইট ওয়েট হবে। হ্যাঁ, কালার কম্বিনেশনটা খুবই আনকমন, একদম রেড ওয়াইন কালারের মধ্যে মিষ্টি কালারের সুতার কাজ করা, একদমই আনকমন একটা হচ্ছে কালেকশন। প্রতিটা ড্রেস সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে? ক্যামেরার থেকে সামনাসামনি ড্রেসগুলো বেশি সুন্দর, একদমই ভারী হবে না, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। সাইডে এরকম সুন্দর পার করে দেয়া আছে, এই সাইডেও পার করা, এই সাইডেও পার করা, ঠিক আছে? খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন দেখেন, একদম 100% কটন, 100% অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে আছে। এগুলো 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। এই ড্রেসটা সামনাসামনি না বেশি সুন্দর, কারণ রেড ওয়াইন কালারের ভেতরে মিষ্টি কালারের সুতার কাজ করা, মানে কালারটা অন্যরকম একটা ভাইব্রেট দিচ্ছে। সো নেক্সটে চলে যাচ্ছি, সুন্দর একটা পিঙ্ক দেখাবো। এই ড্রেসটা কিন্তু অনেকই হিট একটা কালেকশন, অল ওভার ড্রেস এরকম সুন্দর পানি কালারের সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে পুরো ড্রেসে এভাবে হচ্ছে আপনার লাকনাও করা এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। পুরো ড্রেসটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, এটা সুন্দর একটা গ্লেজ দিচ্ছে দেখেন। এই হচ্ছে অল ওভার বডির কাজ। আপনি চাইলে ড্রেসটা কিন্তু শর্ট করতে পারবেন ইজিলি। এগুলো হচ্ছে লং 48 আছে, বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে। প্রতিটা ড্রেসের ক্ষেত্রে কিন্তু বেক্সির ক্ষেত্রে সেম মেজারমেন্টে থাকবে। সো এই হচ্ছে আপনার পুরো ড্রেসের নিচে পোর্শনটা, পুরো ড্রেসটাই হচ্ছে এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করা এবং এখানটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কিন্তু এই জায়গাটা ইয়া করা আছে, ফ্লাওয়ার ডিজাইন করা মাঝখানে মাঝখানে, এবং ডিজাইনটা খুবই সুন্দর, একদম পার্টি ড্রেসের মতো হচ্ছে, গর্জিয়াস একটা ড্রেস হয়ে যাবে। সো এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা ছিল। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড এরকম লম্বা একটা পিঠে একটা কাজ পড়বে, প্লাস হচ্ছে স্লিভের পোর্শনটা কিন্তু দুইটা সাইডে জয়েন্ট করে অ্যাটাচ করে দেওয়া আছে। এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, এই যে, ঠিক আছে, এই যে এটা হচ্ছে স্লিভের কাজ। হ্যাঁ, স্লিভ এরকম সুন্দর একটা কাজ পড়বে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করতে হবে। খুবই খুবই রিজনেবল প্রাইসে আমাদের প্রতিটা বেক্সি পাবেন, ঠিক আছে? আমাদের প্রাইস রেঞ্জ কিন্তু মানে সুপার রিজনেবলে থাকে, এই জন্য ড্রেস স্টকে থাকে না। সো এই হচ্ছে সুন্দর করে আঁচলে পোষণে কাজ করা এবং পুরো ওড়নাটাই কিন্তু এভাবে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে বক্স করে কাজ করা দেখেন, এরকম সুন্দর করে কিন্তু বক্স করে কাজ করা দেখতেই পাচ্ছেন। সিকোয়েন্সগুলো খুব সুন্দর লাগতেছে, একদমই আনকমন একটা ড্রেস লাখনৌর মধ্যে, যার লাগবে নিয়ে ফেলবেন। এবং ফ্লাওয়ারগুলোর মধ্যে এরকম হচ্ছে ডিপ কালারের সুতা দেওয়াতে না এটা বেশি হাইলাইট করতেছে, অন্যরকম সুন্দর লাগতেছে। তো এই হচ্ছে আপনার পুরো ওড়নার কাজ। সো যার লাগবে নিয়ে ফেলবেন। আপনার একটু হোয়াইট কালারের সালোয়ার দিয়ে কিন্তু ড্রেসটা ক্যারি করতে পারবেন, অথবা হচ্ছে যদি পিঙ্ক কালার সালোয়ার পরতে চান সেটাও পরতে পারবেন। এই যে সুন্দর করে এভাবে টার্সেল করা থাকবে, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? যে যেখানে কনফার্ম করতে চান করতে পারবেন, হোয়াটসঅ্যাপেও করতে পারবেন, ইমোতেও করতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। হাতে পেলে খুশি হয়ে যাবেন, প্রতিটা ড্রেসই সুন্দর। আচ্ছা, এই হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, জাস্ট অসাধারণ সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এরকম পুরো ড্রেসটাতে কিন্তু নকশি কাজ করা, কালারটা যে কি সুন্দর, ঠিক আছে? ল্যাভেন্ডার কালারটা সবসময়ের জন্য সুন্দর হয় এবং এ ধরনের কালারগুলো কিন্তু ব্রাইট লাগে, ঠিক আছে? এ ধরনের কালারগুলো কিন্তু এই যে দেখেন কালারগুলো ব্রাইট লাগবে। সো যার লাগবে নিয়ে ফেলবেন। ল্যাভেন্ডার কালার একটাই আসছে, ঠিক আছে? এক পিসই আসছে, একজন পাবেন, দুইটা কালার দুই পিস আসছে, দুইজন পাবেন। এগুলো ফ্রি সাইজের হবে। আপনারা যতই মোটা হন এবং কমফোর্টেবল ড্রেস চান, এগুলোর থেকে বেটার কোয়ালিটি আর হবে না। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল কাজ করা, প্লাস হচ্ছে কাজের ফিনিশিংও সুন্দর। আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। স্লিভসটা কতটা সুন্দর লাগবে, হাতার পোর্শনটা এরকম থাকবে এবং এই হচ্ছে হাতার ভেতরে ছিটা কাজ থাকবে, পুরোটাই কিন্তু নকশি কাজের মধ্যে। আর এই হচ্ছে জামাটা ছিল, আমি সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন আমাদেরকে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সো এই হচ্ছে সুন্দর করে পাইপিং দেওয়া আছে। আর ঢাকার মধ্যে যারা আছেন, ভেতরে যারা আছেন, তারা হচ্ছে 80 টাকা অনলি ডেলিভারি চার্জ। শুধুমাত্র আপনার হচ্ছে আপনি 100% শিওর থাকলেই হবে। হ্যাঁ, 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন, আমরা full cash on home delivery দিয়ে দিব। আর অবশ্যই আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন আপনার প্রোডাক্টটা। সো এই হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, যার লাগবে নিয়ে ফেলবেন। ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর, সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটার ওড়নাটা অনেক গর্জিয়াস দেখেন, এবং একদমই লাইট ওয়েট, ঠিক আছে? সো এই ড্রেসটা কেউ মিস করেন না, খুবই সুন্দর একটা ড্রেস। সো নেক্সটে চলে যাচ্ছি, এখন দেখাবো এই যে সব থেকে সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার জন্য যে কত আপুরা রিকোয়েস্ট করছিলেন, এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে, যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই খুবই সুন্দর, একদম রিজনেবলের মধ্যে একদম মারাত্মক একটা ড্রেস, ঠিক আছে? পুরো ড্রেসে এভাবে লাকনাও প্লাস হচ্ছে এরকম আপনার হচ্ছে মিনাকারি কাজ করে দেওয়া আছে অল ওভার ড্রেসে। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন।
পুরো ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করে দেয়া আছে। আপনি চাইলে নিচ থেকে এটা শর্ট করতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। ব্যাক সাইডে একদম পিঠে আপনার এরকম লম্বা একটা কাজ পড়ছে, ঠিক আছে? এরকম পিঠে দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর। এরকম ভেতরে হচ্ছে ডলার বসানো আছে। এই হচ্ছে ব্যাক সাইড, প্লাস হচ্ছে আপনার এই স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। পুরাই হিট একটা ড্রেস, এটা আপনাদের পছন্দের ছিল, একদম ফ্রি সাইজ, ঠিক আছে? যার লাগবে দ্রুত কনফার্ম করবেন ঝড়ো বেগে। হাতের কাজের ড্রেস খুবই সীমিত আসে। এই যে ওড়নাটা দেখেন, একদম 100% অরিজিনাল বেক্সির মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়না, আঁচলে পোষণ, এবং এই হচ্ছে পুরো ওড়নার চার সাইডেই কিন্তু এভাবে কাজ করে দেয়া আছে, এই যে, ঠিক আছে? খুব সুন্দর দেখেন, একদম বক্স করে কাজ করা, পুরোটাই লাকনাও কাজ। এই যে দেখেন লাকনাও কাজের ফিনিশিংটা দেখেন এবং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর। যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, আর একটা সুন্দর কালেকশন দেখেন। এটা কিন্তু জামদানি ডিজাইনের মধ্যে, একদম আপনি হাতে পেলে বুঝবেন এটা অরিজিনাল জামদানি, এরকম, ঠিক আছে? অরিজিনাল জামদানি একটা লুক দিবে। এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি দেখেন, পুরাই মারাত্মক একটা কালেকশন, মিস করবেন না। পুরো ভেতরে এরকম জিরো সাইজের হালকা হালকা ছিটা ছিটা সিকোয়েন্স আছে, একদম গায়ে লাগবে না, মানে হালকা একটা হাইলাইট দিবে, ঠিক আছে? সো এই হচ্ছে ফ্রন্ট ছিল, এই হচ্ছে ব্যাক সাইড। দেখেন পিঠে কত চওড়া একটা কাজ, প্লাস স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। এগুলো কিন্তু সুপার রিজনেবলে আছে, আর মানে কোয়ান্টিটি খুবই কম থাকে হাতের কাজের ড্রেস। এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ একটা ওড়না। এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, একদম ফিনিশিং লেভেলটা দেখেন, ব্যাক সাইডটা আগে দেখাচ্ছি। এবং অল ওভার ওড়নাটা কতটা সুন্দর একটা হাইলাইট দিচ্ছে। ওই যে হালকা একটা সিকোয়েন্সের এইখানে হচ্ছে এরকম সিকোয়েন্স, মানে বক্স করে এখানে একটা এখানে একটা চার কোনা চারটা সিকোয়েন্স করা। এবং পুরো ওড়নাটা দেখেন, জাস্ট আপনি হাতে পেলে এটা মানে দুইটা লাভ দিবেন এরকম ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর, মানে মনে হচ্ছে কি একদম অরিজিনাল মানে জামদানি একটা ড্রেস এরকম, ঠিক আছে? অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।